Hello everyone, welcome to Joya Cooking House. আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি আপেল দিয়ে খুবই চমৎকার একটি রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমরা কম বেশি সকলেই আপেল খেতে পছন্দ করি, কিন্তু একই প্রসেসে আপেল খেতে সবসময় ভালো লাগে না। এজন্য আজ একটু ভিন্ন প্রসেসে আপেলটাকে রেডি করব। যে কোনো ফল খাওয়ার আগে খুব ভালোভাবে সেটা ধুয়ে নেওয়া জরুরি। আমি এখানে আপেলগুলোকে 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপরে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে আমার আপেল ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি আপেলগুলোকে কেটে নেব। আপেলগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি এখানে আপেলগুলোকে ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে আপেলগুলোকে কেটে নেবেন। আমি আজ এখানে 2টি আপেলের চাট বানাবো। আমি আপেলগুলোকে কেটে আরও একবার খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন আপেল কেটে রাখলে অনেকটাই লালচে হয়ে যায়। কাটার সাথে সাথে যদি আপনারা আপেলগুলোকে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখেন তাহলে এই লালচে ভাবটা চলে যাবে। আপেলের এই চাটটা তৈরির জন্য আমাদের প্রথমেই লাগছে বিট লবণ। আমি এখানে স্বাদ মতো বিট লবণ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি আপেলের ভেতরে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। আপেলের এই চাটটা আপনি যদি বাচ্চাদের জন্য রেডি করে থাকেন তাহলে চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করতে পারেন। এ পর্যায়ে আমি কিছুটা লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি আপেলের ভেতরে দিয়ে দেব 2 চা চামচ হানি। আপেলে এই মধুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে আপেল চাটের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এই আপেল চাটের জন্য আমার এখানে আরও লাগবে পুদিনা পাতা। আপনারা অবশ্যই আপেলের এই চাটটা রেডি করার জন্য পুদিনা পাতা ব্যবহার করবেন। পুদিনা পাতার ফ্লেভারটা আপেলের চাটটাকে আরও বেশি টেস্টি করে তুলবে। আমি এখানে পুদিনা পাতাগুলোকে খুব সুন্দরভাবে মিহি করে কুচি করে নিয়েছি। এখন আমি আপেলের ভেতরে এই পুদিনা পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। আপেলের এই চাটটা বানানোর জন্য এখানে আমার আর কোনো কিছুই লাগবে না। এখন আমি এগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই আপেলের চাটে লবণ ঠিক আছে কিনা সেটা দেখে নেবেন, আর স্বাদ বুঝেই লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আপেলের চাট মেশানো হয়ে গিয়েছে, এখন আমি এটা পরিবেশন করব। বন্ধুরা, এই আপেলের চাটটা ভীষণ চমৎকার হয়েছে। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু অসাধারণ। আর কোনো ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নেওয়া যায়। বাচ্চারা যদি আপেল খেতে না চায় তাহলে অবশ্যই একবার এভাবে আপেলটা বানিয়ে দেবেন। দেখবেন বাচ্চারা খুব মজা করে এই আপেল চাটটা খেয়ে নিয়েছে। প্রতিদিন আপেলটাকে একইভাবে খেতে ভালো লাগে না, এভাবে যদি একটু ভিন্নভাবে খাওয়া যায় তাহলে বেশ ভালোই লাগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thank you everyone.